তার মগস্থও করছে টু পয়েন্ট টু ফাইভ খাইলে গাঞ্জা বুলে খাই বলে ঠিক আছে যাই যাচ্ছে কিন্তু তারার মাঝে কিছু মানুষে

গুমুতো আল্লাহর সৃষ্টি আগুলা হাত তোর কাছে সবটা ভালো লাগে হাতি জোর মাঝে ফানি না লুইয়া গ্লাসও ফানি না লুইয়া আর বোতলও ফানি না লুইয়া বদনার মাঝে গুয়ার আইয়া ও মুহ তার আইয়া নিন ও মুহ খাও বাতি যা কিন্তু দেখা যায় এখন আরো সত্য আবার যে রাস্তা বাইতে সুন্দরী মাইয়া গেলে সুন্দরী মহিলা গেলে বা মেয়ে গেলে ইগুর বাইতে তুমি চাইছে ইগুর আল্লাহর অপরূপ সৃষ্টি কি সুন্দর আল্লাহর কি সুন্দর সৃষ্টি ইগুর চাওয়া যায় আছে এতে কোনো অসুবিধা নাই ও মাদার ফুজারি গাঞ্জির কথা আপনারা পুরা ভিডিওটা দেখিয়া আপনারা

দর্পণে দিতে পারেন এদের কারণে আপনি মাজার বাঁধতে পারেন না আমি একটা বিড়িও খাই না কিন্তু গাজা যারা খায় এটা ওইটা তার তার ব্যক্তিগত বিষয় তার হিসেবে দিবে আল্লাহ সৃষ্টি করছে যদি এটা যদি একবারে নিষিদ্ধই হইতো তাহলে আল্লাহ তো বন্ধ করে দিতে পারে আল্লাহ এটা সৃষ্টি করে কেন আল্লাহ এই বর্ডার দিয়া বিডি আর আর্মি এস এস এফ এই গ্র্যান্ড বোমা হামলা সব কিছুর বেড়িবান ফার করি এই গাজা কেন আমাদের কাছে পর্যন্ত পৌঁছে নিশ্চয় এটা আল্লাহর কোন ইশারা আছে এটা এটা আপনি আমার কোন ক্ষমতা নাই এটা আল্লাহরের ক্ষমতা যে সুন্দর নারী যে আমরা দুজন একসাথে যাচ্ছি দুজনে পলক কিন্তু সেই নারীর দিকে যাবে এটা আর শয়তান আদবুল ইসলাম শয়তান তো মানুষের শত্রু ধোকা দিতে পারে তো এই নারীর দিকে যখন চোখ যাবে তাহলে এটাকে কিভাবে আমরা হেফাজত করব এটা সুখের বিষয় এটা আনন্দের বিষয় একটা সুন্দর নারী আমার সামনে দিয়ে যাচ্ছে তার সৌন্দর্য লাবণ্যতা দেখতে পাচ্ছি আল্লাহ বলছে আমার সৌন্দর্যকে উপভোগ করো তো একটা নারী যাচ্ছে আমি তো এটা উপভোগ করব আনন্দের বিষয় আল্লাহ তো বলছে সুন্দর দিন কেন আমি কুখেয়াল করব না আমি ওর দিকে কুখেয়াল করব না আল্লাহ একে এর দিকে তাকাইয়া ভাববো বলবো আল্লাহ কত সুন্দর আহা এই নারীটা এত সুন্দর এটা এটা আল্লাহ তো কোরআনে বলছে সৌন্দর্যকে দেখার জন্য এটা মূলত কিছু কমই ফন্তি উগ্রপন্থী এদের কৃষ্টি কালসার মানে এরা যা যা করে এগুলো প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপরে জোর করে ছাপাই দিচ্ছে ক্ষমা চাই যতটুকু করছেন এতটুকু থামেন আমরা সহিংসতা চাই না আপনারা আদর্শ দিয়ে আপনাদের চারিত্রিক গুণাবলী দিয়ে আপনারা পুরো বিশ্ব জয় করেন আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আদর্শ ছাড়া এভাবে লাড়ি দিয়ে আগুন দিয়ে মানুষের ঘর লুট করে মাজার ব্যাঙ্গে তো আপনি সঠিক ইসলাম প্রতিষ্ঠিত করতে পারবেন না যে ইয়া নাফসি সকল মানুষই করবে এটা একটা বানওয়াট কথাবার্তা আল্লাহই ঘোষণা দিয়েছে সিদ্দিকিন সলেহিন ওলি আল্লাহগণ ওমর এরা জিন্দা এরা রিজিক প্রাপ্ত তাইলে এদেরকে মানুষের কাতায় পড়ে না মানুষের কাতারে তারাই পড়ে সুরাফর কানের ২৭ নাম্বার সাতাশ নাম্বার আয়াত আসে জালিমগন কালকে দিবসে আফসুস করবে কেন একজন পলির সাথে রাসুলের সাথে সম্পর্ক করে নাই শুধু এলাকা আফসুস করবে নামাজের জন্য রোজার জন্য হজের জন্য জাকাতের জন্য এগুলো কিচ্ছুর জন্য আফসুস করবে না সুরাফর কানের সাতাশ নাম্বার আয়াত আছে এরকম একটা এরকম একটা আয়াত আছে জালিমরা আফসুস করবে জালিম রাই ইয়ানাফসি করবে নবীগণ সিদ্দিকন এদেরকে আল্লাহ নাউন নাউন কই ঘুমাইয়া দিছে এরা কে মাঠে বাদশা হিসেবে রাজা হিসেবে উঠবে